নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতেই নজর রাখছি তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়াতে আজ যুব ফেডারেশনের গণতান্ত্রিক যুব ফেডারেশনের উদ্যোগে তেলিয়ামুড়া বহু কমিটির পক্ষ থেকে আজ তেলিয়ামুড়াবাসীদের দীর্ঘদিনের দাবিকে পূরণ করার উদ্দেশ্যে বিশাল র্যালির মাধ্যমে তেলিয়ামুড়া ত্রিশাবাড়িস্থিত রেল স্টেশনে ডেপুটেশন প্রদান করা হয়। তেলিয়ামুড়া যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ এক্সপ্রেস ট্রেনের স্টপেজ প্রদান করার দাবিতে তেলিয়ামুড়া রেল স্টেশন সেখানে এক নিকট ডেপুটেশন প্রদান করে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটি। মঙ্গলবার এক ডেপুটেশনে সামিল হয়েছে তারা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
যুব কমিটির উদ্যোগে আজকে তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ অন্যান্য দূরপাল্লা ট্রেনগুলি যাতে স্টপেজ ব্যবস্থা করে, এই জন্য আমরা রেল সুপারিনটেন্ডেন্টের কাছে প্রতিনিধি মিলিত হয়েছিলাম কিছুক্ষণ আগে। উনি আমাদের যে দাবিগুলি, এই দাবিগুলির সাথে সহমত পোষণ করেছেন এবং এই দাবিগুলি সঠিক বলে তিনি চেষ্টা করবেন যাতে খুব দ্রুত এখানে কাঞ্চনজঙ্ঘা সহ অন্যান্য রেলওয়ে যে রয়েছে দূরপাল্লা ট্রেন, এই ট্রেনগুলি স্টপেজের ব্যবস্থা করার চেষ্টা করবেন, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন। আমরা বলেছি ওনাদেরকে, যদি এই দাবি পূরণ না হয় আমরা আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হইব এবং আমাদের দাবির সাথে এলাকার সমস্ত অংশের মানুষ সমর্থন রয়েছে। আশাবাদী আমরা এই দাবিগুলি অতি দ্রুত পাবো, পূরণ হবে আমাদের দাবি।
ডেপুটেশন প্রদানকারী প্রতিনিধি দলের বক্তব্য আপনারা শুনলেন। আজ তেলিয়ামুড়া রেল স্টেশন সুপারিনটেন্ডেন্টের নিকট ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে মঙ্গলবার এই ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন যুবনেতা টুটন দেব, অভিজিৎ দে সহ তেলিয়ামুড়া গণতান্ত্রিক যুব ফেডারেশনের তেলিয়ামুড়া মহকুমা কমিটির নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।